ব্যবসা শুরু করলেন, স্বপ্ন দেখলেন, তারপরে হঠাৎ একদিন দেখলেন ব্যবসায় লস। মনের ভিতরে শুধু একটাই প্রশ্ন, এখন আমি কি করব। অনেকেই এখান থেকে হাল ছেড়ে দেন, কিন্তু বুদ্ধিমানেরা হাল ছেড়ে দেয় না, বরং সেখান থেকে আবার নতুন করে শুরু করে। আজকের ভিডিওতে থাকছে ব্যবসায় লস হলে কি করবেন, ৫টি বাস্তবসম্মত পরামর্শ। এই ভিডিওটি দেখে নিন, কারণ হয়তো এই ভিডিওটি আপনার ব্যবসাকে আবারও নতুন করে ঘুরে দাঁড়াতে সহায়তা করতে পারে। প্রথমেই মনে রাখবেন, লস করা মানে আপনি হেরে যাননি, বরং আপনার এখান থেকে নতুন একটা কিছু শিখেছেন এবং এটা আপনার পরবর্তী সময়ে কাজে লাগবে। যারা সফল ব্যবসায়ী রয়েছেন তারা ব্যবসার প্রথম দিকে অনেকবার লস খেয়েছেন, কিন্তু তারা হাল ছেড়ে দেয়নি। লস হলো কোনো কিছু শেখার একটা ধাপ। আপনি যত লস খাবেন তত শিখতে পারবেন। লস হয়েছে ঠিক আছে, কিন্তু কেন লস হয়েছে সেটা খুঁজে বের করুন। যেমন হতে পারে পণ্যের মান ঠিক ছিল না, পণ্যের দাম ঠিক ছিল না, মার্কেটিং কম হয়েছিল, কাস্টমার সার্ভিস দুর্বল ছিল, অথবা আপনি আপনার প্রতিযোগীদেরকে অ্যানালাইসিস করতে পারেননি, তারা যেভাবে মার্কেটিং করছে আপনি হয়তো সেভাবে করতে পারেননি। এ ধরনের নানা রকমের সমস্যার কারণেই তো আপনার ব্যবসায় লস হয়েছে, তাই না? তো আপনি কি কারণে লস খেয়েছেন সেটা একটু খুঁজে বের করার চেষ্টা করুন। আর আপনি যখন আপনার লসের কারণটি খুঁজে বের করতে পারবেন তখন সেটা সমাধানের চেষ্টা করুন। যদি ব্যবসায় লসই হয়ে যায় তাহলে ঘুরে দাঁড়ানোর জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমানো। যেমন অফিস ভাড়া, এক্সট্রা স্টাফ, অপ্রয়োজনীয় ইনভেন্টরি, এগুলো কাটছাট করুন। ফোকাস করুন ক্যাশ ফ্লো বাঁচাতে। কাস্টমার ফিডব্যাক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারেন যে কেন তারা আপনার কাছ থেকে পণ্য কেনেনি অথবা কেন তারা আপনার কাছ থেকে সেবা নেয়নি, আপনার কি ঘাটতি রয়েছে, কোথায় তারা আপনার সমস্যা দেখেছে। ইনবক্স, কল অথবা ছোট সার্ভে চালাতে পারেন, যার মাধ্যমে আপনি কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারবেন এবং পরবর্তীতে এই কাস্টমারের ফিডব্যাকের উপর ভিত্তি করে আপনি পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে পারবেন এবং সেক্ষেত্রে হয়তোবা এগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে আপনার ব্যবসার জন্য।
নতুনভাবে শুরু করার ক্ষেত্রে একবারে সব কিছু ঠিক ঠিক করে ফেলতে পারবেন না, ধীরে ধীরে ঠিক করতে হবে। একবারে সব কিছু ঠিক করার চেষ্টাও করবেন না, ছোট করে শুরু করুন, লিন বিজনেস মডেলে শুরু করুন, প্রোডাক্ট টেস্ট করুন, তারপর শুরু করুন এবং সবসময় শিখতে থাকুন। ট্রেনিং, কনসালটেশন, ইউটিউব, বই বিভিন্ন মাধ্যমে শেখা যায়। এগুলো থেকে প্রতিনিয়ত আপনার বিজনেস রিলেটেড বিষয়াদি শিখতে থাকুন, এগুলো অনেক বেশি কাজে দেবে। ব্যবসায় যারা সফল তারা লোকসান দেখে কখনো পিছু হটে যায়নি, তারা শিখে আবার শুরু করেছে। আপনি পারবেন, হাল ছাড়বেন না। আপনি পারবেন, হাল ছাড়বেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, এই মুহূর্তে আপনি কোন চ্যালেঞ্জে আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন, হয়তোবা আমরা অনেকেই আপনার থেকে উপকৃত হবে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।